4-5 দিন আগে বিএনপিও 237টি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন। সারা বাংলাদেশে নির্বাচনী হাওয়া চলছে, তাই এই সরকারের প্রতি আহ্বান থাকবে, নির্বাচন কমিশনের প্রতি আহ্বান থাকবে, অতি দ্রুত নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। বাংলাদেশের মানুষ গত 16 বছর কোন নির্বাচনে ভোট দিতে পারেনি। গত 16 বছর জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় সংসদ নির্বাচন, এমনকি কোন সামাজিক সংগঠনের নির্বাচনও মানুষ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। তারা তাদের মন মতো প্রার্থীকে বিজয়ী ঘোষণা করেছিল। আমরা তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ 16 বছর মানুষের ভোটের অধিকারের জন্য আন্দোলন করছি, সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় তাকে 10 বছর সাজা দেওয়া হয়েছিল, তিনি 6 বছর কারাবরণ করেছেন। লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, বিএনপি লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। তারপরও কিন্তু আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই ফ্যাসিস্ট সরকারের সাথে কোনো আপোষ করেনি। রাজপথে বাংলাদেশের যুব সমাজকে, বাংলাদেশের ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে এই ফ্যাসিস্ট সরকারের মধ্যে আন্দোলন করে এই ফ্যাসিস্টকে এদেশ থেকে বিতাড়িত করেছি। প্রিয় সাথী বন্ধুরা, শুধু ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা নয়, শেখ হাসিনার এমপিরা, শেখ হাসিনার মন্ত্রীরা, এমনকি শেখ হাসিনার নিয়োজিত জাতীয় মসজিদের খতিব পর্যন্ত এদেশ থেকে পালিয়ে গিয়েছে। অর্থাৎ জাতীয় মসজিদের খতিব একজন ফ্যাসিস্টের দোসর ছিল।